আসসালামু আলাইকুম। অত্যন্ত ভারাক্রান্ত মনে আপনাদের সাথে আজকে লাইভে আসতে বাধ্য হলাম, কারণ আমি হচ্ছে একজন আইনজীবী। আমি মহামান্য সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি। আমার পরিচয় হচ্ছে আমি একজন কোর্ট অফিসার। আমার যারা শ্রদ্ধেয় সম্মানিত, যাদেরকে আমরা my lord বলি, your honour বলি, ছাড় বলি, তারা হচ্ছেন আমাদের বিচারপতি মহোদয়। এই বিচার অঙ্গন আমরা দুটি পাখির পালকে পালকের মতো। আজকে আপনারা পেপারে দেখেছেন, ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখছেন, রাজশাহীর মেট্রোপলিটনের সেশন জাজের বাসায় সন্ত্রাসী আক্রমণ করে তার নবম শ্রেণীর পড়ুয়া ছেলেকে হত্যা করেছে, তার স্ত্রী আহত। অত্যন্ত দুঃখজনক। এর চেয়ে বেশি দুঃখজনক, মৃত্যুর চেয়ে বেশি দুঃখজনক হতে পারে না। কিন্তু যদি আপনি কাউকে নিরাপত্তাহীন অবস্থায় মৃত্যুর মুখে ঠেলে দিয়ে তাকে দিয়ে কোনো সৎ ভালো কাজ করাতে চান, রাষ্ট্রের মানুষের পক্ষে কাজ করাতে চান, আমি মনে করি সেটা আরো ডেঞ্জারাস, কারণ সে তার প্রতিনিয়ত মৃত্যুর মুখ তাকে করতে হয়। আমাদের এই জুডিশিয়ারি রাষ্ট্রের তিনটা অংশ, তিনটা অঙ্গ, অ্যাডমিনিস্ট্রেটিভ, পার্লামেন্টারি এন্ড জুডিশিয়ারি। সেই জুডিশিয়ারি আজকে সেই অবস্থায়। আজকে যে আইন উপদেষ্টা আছেন উনি একজন শিক্ষক, উনি এই ব্যথা বুঝবেন না। আপনারা শুনলে অবাক হবেন, সারা বাংলাদেশে যত C J M, chief metro chief judicial magistrate, যত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, কারো কোনো বাসা নাই, তারা বাসা ভাড়ায় থাকে। অন্য এডিশনাল অ্যাসিস্ট্যান্ট জাজদের কথা বাকি বাকি রাখেন এবং তাদের সাফারিং এর সাথে কথা শুনে কষ্ট পাবেন। তারা কাদের দয়ায় থাকে তা জানেন? ডিসি সাহেবদের দয়ায় থাকে। একজন আইনজীবী হিসাবে কষ্ট পাই যখন একটা ডিস্ট্রিক্ট এবং নিজের ডিস্ট্রিক্টে যাই, সবচেয়ে বড় বাংলা বাংলোকার ডিসি সাহেবের, সবচেয়ে বেশি বড় বাংলোকার তারপরে এসপি সাহেবের। আর এই ডিসি সাহেবরা তাদের অনুগ্রহে এই বিভিন্ন এডিশনাল জাজ এদেরকে থাকতে হয়। তা কোন বাসায় থাকতে হয়? পরিত্যক্ত বাসায়। সেই পরিত্যক্ত বাসায় তারা কিভাবে অপমানিত হয়? ওই ডিসি সাহেবের পিয়ন যে বলে এটা আমার নামে এলোকেশন করেছে ডিসি অফিস থেকে, আপনি কেন থাকেন? ডিসি সাহেবদের এই কথা শুনতে হয়। আপনারা শুনলে অবাক হবেন। এই যে আমরা জুডিশিয়ারির কাছ থেকে ন্যায় বিচার আশা করি, তাদের কাছে সততা আশা করি, তাদের কাছে নিরপেক্ষ আশা করি, তাদের চেয়ে অসহায় কেউ নাই। আপনাকে আমি তথ্য নির্ভরভাবে বলতেছি, যদি সেটা ফ্যাসিস্টের আমলে দুই হাজার আঠারো থেকে একুশ সাল পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ায় একটা মাত্র মাইক্রোবাস ছিল, সেখানে সমস্ত এই জাজ সাহেবদেরকে ওই মাইক্রোবাসে আসতেছিল, ওটার পিছনে কোনো গ্লাস ছিল না। কিন্তু ওইটা কিন্তু তখনকার তৎকালীন সেই মিনিস্টার আনিসুল হক সাহেবের এলাকা, তার ডিস্ট্রিক্ট। আর আজকে আমাদের এই ঢাকায়, এই ঢাকায় থার্টি সেভেন মানে সাঁত্রিশ জন আপনারা আপনার জজ সাহেবরা আছেন, তাদের জন্য দুইটা মাইক্রোবাস, তাদের জন্য দুইটা মাইক্রোবাস একটা রিকুইজিশন নিতে হয়। এই যে মানুষকে সাফারিং করে জজ সাহেবদের রিকুইজিশন দেন, ওনারাও গালি দেয় আর ওনারাও নিজেরা অনুতপ্ত হয়। দুই হাজার চার সালে চৌষট্টিটা ডিস্ট্রিক্টে যখন বোম ব্লাস্ট করা হয়েছে, তখন ওই জগন্নাথ পান্ডে এবং সোহেল আহমদকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা তাদের জন্য কি করতে পেরেছি? আজকে আপনি শুনলে অবাক হবেন, আমরা ওই যে ভারতের ছাব্বিশ লক্ষ লোক এখানে কাজ করে যে বাহবা দিয়েছিলেন সেই আইন উপদেষ্টা, এই কিছুদিনের মধ্যেই আপনার যেখানে পোস্ট আছে পঞ্চাশ জনের, সেখানে দুইশো বত্রিশ জনকে উনি ডিস্ট্রিক্ট জাজ মানে সেশন জাজ হিসাবে প্রমোটেড করবেন। শুনলে অনেক রিফর্মের রাষ্ট্র অনেক এগিয়ে গেছেন, কিন্তু দুঃখজনক হলো সত্য কিনা জানেন, এই দুইশো জনের জন্য আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, তাদের জন্য খাস কামরা নাই, তাদের জন্য এজলাস নাই। এরা যে বসবে, তাদের যে বিচার যে এজলাস বলে সেটাকে শেয়ার করতে হবে। এবং এই দুইশো বত্রিশ জনকে প্রমোশনের সাথে সাথে এর সাথে রিলেটেড হয়তো আরো পাঁচশো জন প্রমোশন, তাদের কোনো অবস্থা নাই। এরা বাসা বাড়ায় থাকে, এদেরকে রিক্সায় চলে আসতে হয়, এদের যে গাড়ি দেওয়া হয় মাঝে মধ্যে এটা নষ্ট হয়, নিজেরা নেমে সেটাকে ধাক্কিয়ে আসতে হয়। আমি শুধু আপনাদেরকে বলি, সৌদি আরব সেখানে কিন্তু গণতন্ত্র নাই, ব্রুনাইয়ে সেখানে কিন্তু গণতন্ত্র নাই, পৃথিবীর অনেক কমিউনিস্ট রাষ্ট্র আছে সেখানে কিন্তু গণতন্ত্র নাই, কিন্তু ন্যায় বিচার আছে। আমার গুরু আব্দুল গাফফার চৌধুরী আমার বিদায় অনুষ্ঠানে যখন লন্ডন থেকে বিদায় নিয়ে বলেছিল, গণতন্ত্র চেয়েও ন্যায় বিচার অধিক শক্তিশালী এবং দরকার। গণতন্ত্র না থাকলেও মানুষ বসবাস করতে পারবে, এক লিস্ট তার মৃত্যুর গ্যারান্টি পাবে, কিন্তু যদি ন্যায় বিচার না থাকে তাহলে পাবে না। এখন যেসব বিচারালয় যারা বিচার করবেন, যাদের কাছে আপনি সততা আশা করছেন, ন্যায় বিচার আশা করছেন, যারা আল্লাহর পরে দেশে পৃথিবীতে বিচার করে, যারা আমরা আইনজীবীরা my lord বলি, your honour বলি, your lordship বলি, your honourship বলি, তাদের যদি গাড়িতে নেমে ধাক্কাইতে হয়, তাদের যদি ভাঙ্গা গাড়িতে বলতে হয়, তাদের যদি এজলাস শেয়ার করতে হয়, তাদের যদি খাস কামরা না থাকে, তাদের যে পিয়ন পাইক পেয়াদা তাদেরকে দেওয়া হয় না। যে কারণে এই ডিস্ট্রিক্ট জাজ যারা সম্মানিত তাদের উমেদ আলী বলে পিয়নদের, তখন তাদের ওই আত্মীয় অথবা পাড়া প্রতিবেশীর মধ্যে অসহায় কোনো একটা ছেলেকে নিয়ে এসে রাখে, যারা ফাইলগুলো তাদেরকে নিয়ে সহযোগিতা করে, তাদেরকে এই ফাইলগুলো হেল্প করে। তাদের কোনো সরকারি কর্মকর্তা না, তারা সরকারি কর্মচারী না, তাদের কোনো বেতন নাই। আমরা যারা আইনজীবীরা হয়তো বেরিয়ে আপনার অনেক ক্লায়েন্টরা দেখে যে আমরা বকশিস দিই, সেই বকশিসের উপর কি তারা সংসার চলে? এখন প্রশ্ন হচ্ছে, সংসারে আপনি চালালেন, এই যে যে ফাইলগুলো তারা জজ সাহেবদের কাছে নিয়ে যায়, নিয়ে আসে, এই যে যে গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় এবং ব্যক্তির, এটা যদি কোনো ক্রমে হারিয়ে যায়, who will responsible? Who will responsible? আজকে একজন মাননীয় সেশন জাজ, সে যে নির্ভয়ে বিচার করবেন, ন্যায় বিচার করবেন, তার নবম শ্রেণীর ছেলে সন্ত্রাসীর হাতে মারা গেছে, কারণ সে বাবা বাসায় ছিল। সে যদি একটা জাজেস কমপ্লেক্সে থাকতো, সে যদি একটা নিরাপত্তায় থাকতো, সে যদি ডিসি সাহেবদের মতো বাংলায় থাকতো, এসপি সাহেবদের বউদেরকে যেভাবে গাড়ি যেরকম প্রোটেকশন দেওয়া হয় সেইভাবে যদি তাকে সামান্যতম প্রোটেকশন, আজকে সে তার সন্তানকে হারাতো না। আজকে তার স্ত্রী, সন্তান হারানো স্ত্রী, সেই মা আজকে জানেও না যে তার ছেলেকে মেরে ফেলা হয়েছে, হসপিটালে কাতরানো হচ্ছে না। একজন এসপি সাহেবদের বউদের তদারকি করার জন্যই তাদের সেবা শুশ্রূষার জন্য বিশ জন করে পুলিশ রাখা হয়। একজন ডিসি সাহেব তাদের সন্তান বউদেরকে তদারকি গিয়ে গ্রামের বাড়ি ফান্ডকে লুক আফটার করার জন্য সত্তর আশি জন কর্মচারী রাখা হয় এবং পুলিশ রাখা হয়। কেন জুডিশিয়ারিতে রাখবেন না? তাহলে এই দেশ কিভাবে আপনি এগিয়ে নিয়ে যাবেন? যদি জুডিশিয়ারিকে ইন্ডিপেন্ডেন্ট না করে, যদি জুডিশিয়ারিকে স্বাধীন না করে, যদি জুডিশিয়ারি যারা কার্যক্রম করবে তাদের জীবনে নিরাপত্তা না দেন, তাদের যদি জেজলাসে যাওয়ার বাসায় থেকে তাদের যদি ব্যবস্থা না করে, তাদের থাকার জায়গা না থাকে, তাদের যে বাংলা থাকে, কিভাবে আপনি এক্সপেক্ট করবেন বলেন? আজকে যেহেতু আমার এক লর্ডশিপ আব্দুর রহমান সাহেব মেট্রো সেশন, যদি মাননীয় প্রধান বিচারপতি দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু আমি আপনার কাছে এক্সপেক্ট করব, আপনার দাদা বাংলাদেশের প্রধান বিচারপতি ছিলেন, আপনার বাবা সবচেয়ে সুনামধন্য লয়ার, যারা আমাদের যার প্রতিচ্ছবি আমরা সবসময় দেখি, আপনি মাননীয় প্রধান বিচারপতি হয়েছেন, হয়তো আল্লাহ আপনাকে উপরে নিবে। আপনি দয়া করে এই জুডিশিয়ার এই যে যে প্রবলেমগুলো আপনার সামনে তুলে ধরলাম, দয়া করে এইগুলো আপনি একটু কাইন্ডলি নজর দেন, এই জায়গাটা সলভ করে তাহলে বাংলাদেশ অনেক জায়গায় যাবে, মানুষ ন্যায় বিচারের সম্ভব ন্যায় বিচার পাবে। আর যদি ন্যায় বিচারের ক্ষেত্রে কেউ যদি কোনো প্রতিবন্ধকতা করে এবং যদি আন্তরিকতা শো না থাকে, মানে আমি তাদের দায়িত্বের কথা বলছি, যারা দায়িত্বে আছেন তারা কিন্তু মহান সৃষ্টিকর্তার সাথে এই সমস্ত অন্যায় অবিচার, এই যে মানুষ কষ্ট পাচ্ছে, সে হিসাব কিন্তু দিতে হবে। আমরা মুসলমান, দেশের নাইনটি পার্সেন্ট মুসলিম, যারা হিন্দু ভাই অন্য দল, সব সকলেই বিশ্বাসী, এখানে কেউ সৃষ্টিকর্তা প্রতি সকলেই বিশ্বাস রাখে। তাই বিনীতভাবে প্রার্থনা করবো জুডিশিয়ারিকে সেভ করেন, আমাদের মাননীয় বিচারপতি বিচারক যারা এরা আছেন তাদের নিরাপত্তা দেন, তাদের পরিবারকে নিরাপত্তা দেন, তাদের যেন বাসা বাড়ায় না থাকতে হয়, তাদের যেন ডিসির অনুগ্রহে ওই যে পরিত্যক্ত বাসায় না থাকতে হয়, তাদের যেন কোনো একটা পিয়ন এসে বলে না যে এই পরিত্যক্ত বাসাটা ডিসি সাহেব আমাকে এই ই দিয়েছে, অ্যালটমেন্ট দিয়েছে, আপনি এখান থেকে বেরিয়ে যান। তখন একটা এডিশনাল জাজ, একটা সিজিএম, তাদের কতটুকু কষ্ট লাগতে পারে, কতটুকু অসহায়ত্ব লাগতে পারে। দয়া করে এই অসহায়ত্ব দূর করার জন্য ব্যবস্থা করেন। সকলে ভালো থাকবেন। আবার হয়তো এরকম পেইনফুল কোনো জিনিস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এ পর্যন্ত দোয়া করবেন আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। আসসালামু আলাইকুম।